Lungi dance, lungi dance, lungi dance, lungi dance. কেমন লাগে? হে গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও নতুন একটি vlog ভিডিওতে। আজকে শনিবার, মানে আমাদের হচ্ছে বন্ধের দিন। আর বন্ধের দিনে তো অবশ্যই ঘর আমি বসে থাকি না, আর আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকেও বের হয়ে গেছি সারাদিনের উদ্দেশ্যে। তো দেখা যাক আজকেও কি করি, এখনও আমি নিজেই জানি না কি করব। তো চলেন যাওয়া যাক অজানার উদ্দেশ্যে, দেখা যাক আজকে সারাদিন আমি কি কি করি। শীত চলে আসছে, আর আমরা গতবারের মতো এবারও badminton খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই যে এ হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার, কারণ সে রেগুলার খেলবে না, সে খেলবে হচ্ছে যখন মানে বড় ধরনের কোনো ইভেন্টস হবে, আমরা যখন অন্য অন্য বড় বড় গ্রুপের সাথে খেলা রাখবো তখন। আর এইবারের আমাদের হোস্ট হচ্ছে যে নাজমুল, এর আগের বার হোস্ট ছিল মাসুম, ওর স্কুলে আমরা মাঠ তৈরি করেছিলাম। এইবার হচ্ছে এই যে নাজমুলকে আমরা হোস্ট করছি, ওর বাড়ি হচ্ছে এটা, আর সম্ভবত মাঠ এটা, তাই না? ইয়েস, এই মাঠ, এই যে এটা। এখন এই মাঠের একটা স্পেশালিটি আছে। স্পেশালিটিটা হচ্ছে এই মাঠটা একজন কৃষকের মাঠ। হ্যাঁ, এটাতে কিন্তু চাষ হয়, এই যে সবজি টবজি, এই যে বেগুন টেগুন এই ধরনের চাষ হয়। কিন্তু আমরা এই মাঠটা এই শীতের সিজনের জন্য লিজ নিছি, 2000 টাকা লিজ নিয়ে। এটা হচ্ছে আমরা জাস্ট খেলার জন্য, এই জন্য ওনাকে আমরা টাকা দিয়ে দিছি, যার কারণে উনি এবার এটাতে সবজি করে নাই। এবং আমরা এখানে হচ্ছে শীতের সেই badminton এর কোর্টটা বানাবো। আজকে যে মাঠ পরিদর্শন করতে আসছি, ইনশাল্লাহ আজকে বা কালকেই আমরা মাঠ তৈরি করে ফেলবো।
বা শুয়াই
আমাদের badminton এর কোর্ট তৈরির কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
কবে বানায়
এই যে অফিসার মানুষ দুইটা কূপ দিয়া ভাব লইতাছে হচ্ছে মনে করো বিশাল। ও মাই গড, ও বিশাল বিশাল, সেই প্রচুর প্রচুর হয়েছে। হ্যাঁ, শেষ। দুই কূপ দিয়া ভাব নিছে, মাঠ তৈরি করার কাজ শেষ। আসল কাজের লোক হয়েছে আমাদের নাজমুল, সে গেছে বাড়ি থেকে ফিতা টিতা নিয়ে আসতে।
সুতা টান দিলে লম্বা হয়ে যাবো।
ও এখন হচ্ছে আমাদের মাঠের যে মাপগুলা একদম প্রপারলি করা হচ্ছে, যেন এক ইঞ্চি এদিক সেদিক না হয়। খেলার সময় যেন কেউ না বলতে পারে যে আমি এই কোট নিমু ওই কোট নিমু। দুইটা কোটই এরকম বানাইতে হইব যেন পারফেক্ট হয়।
মাটি ফেলা
কর্নার মাপ দেওয়া হচ্ছে। তা আমাদের
দেখা না হয় আর কি। হ্যাঁ, ছুঁয়ে দে।
নাজমুল মাস্টার এই পাট কাঠি দিয়ে মাপার পিছনে ব্যাখ্যাটা কি? টান দিলে লম্বা হয়ে যায় এই জন্য? বাবা রে বাবা, মানে হাফ ইঞ্চিও যেন কোনো ই না থাকে, কনফিউশন না থাকে। হয়েছে? আরে খাপে খাপ পোলার বাপ, ঠিক আছে, একদম একুরেট, 100-এ 100।
এলাকা
তো যাক, আমরা হচ্ছে আমাদের badminton এর কোর্ট বানাবো বলছিলাম এবং বানাচ্ছি, এবং এটার ফাইনাল একটা লুকে যাওয়ার পরে আবার আসতেছি ক্যামেরায়। ওকে, প্রচুর কাজ করতে হবে এখন।
আমাদের badminton এর কোর্ট বানানোর মূল কাজ শেষ। আমরা পুরা মাপামাপির যা কাজ আছে সব শেষ করলাম এবং এক পাশে দাগ কেটে নিছি এবং এই দাগটা পুরোপুরি দেওয়ার পরে আমরা হচ্ছে পুরা মাঠটা আজকে ফ্রেশ করে ক্লিন করে এখানে ইনশাল্লাহ আজকে রাত থেকে খেলা শুরু হবে। ইয়েস, মূল বিষয় হচ্ছে কাজ করি না, একটু ভাব থাকে আসছে বেশি। এটা মাঠটা যদি পুরা রেডি থাকতো তাহলে আরো সহজ হইতো, কিন্তু এখন আমাদের হচ্ছে দাগ কাটার পরে আবার মাঠটা ক্লিন করতে হবে, এটা হলো আরেক সমস্যা। যাক, ছোট সময়ের অভিজ্ঞতা কাজে লাগতেছে। অনেক ই বানাইছি, দায়রা কোট, তারপরে হলো badminton কোর্টও বানাইছি এভাবে দাগ কেটে, ম্যাক্সিমাম হলো দাঁড়িয়া বান্ধা খেলার যে কোর্ট ওটা বানাইছি।
সমস্যা হলো ইউটিউবার যে আছেন আর কি, উনি সবসময় একমাত্র পুরুষ ব্যক্তি ছিলেন, আর বাকি সবাই ছিল মেয়ে মানুষ, যে কারণে এই কোট বানানোর দায়িত্বগুলো তার উপরই পড়তো।
এখন বিষয় হয়েছে ফিটনেসটা কোন জায়গায় গেছে, এইটুকু একাই লিয়ে যাই। পানি লাও, পানি পানি। সুদূর হবিগঞ্জ থেকে আগত আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার, তার এখানে খেলার সুযোগ হবে কিনা জানি না, মাঝে মাঝে হয়তো আসতে পারে, কিন্তু দেখেন কাজ করতেছে প্রচুর, হ্যাঁ প্রচুর কাজ করতেছে। আরে ভাই রে ভাই, এই যে কাজটা করলা এটা তো আবার আরেকজনের করতে হইব, এটা তো হয় না, এটা তো আবার করতে হইব। এই অবস্থা। দেখা যাক, আমরা চাচ্ছি সে কালকে সকালে চলে যাবে, আমরা চাচ্ছি আজকে রাতেই যেন খেলার ব্যবস্থা করা যায়, তার জন্য সে কমপক্ষে একটা দিন খেললে তারপর যাইতে পারে। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, লুঙ্গি পুরো ডান্স দিতেছে। ওয়াও, আমাদের শাখা বিশাল কাজে আজকে এখানে কন্ট্রিবিউশন রাখতেছে, সে শুধু দড়িটাই ধরলো সারাটা দিনের মধ্যে। কফিনের শেষ পেরেক মেরে দিলাম, এই যে শেষ, আমাদের কোট বানানোর কাজ শেষ। এখন শুধু আনুষঙ্গিক যা কাজ আছে এই সব কিছু আমরা করে ফেলবো, লাইটিং টাইটিং থেকে শুরু করে তারপর হচ্ছে কেনাকাটা যাই করা লাগে। তো আজকে কোট বানানোর পিছনে সবচেয়ে বড় ই ছিল কি বলে উদ্যোগ ছিল হচ্ছে নাজমুলের, তারপরে হচ্ছে ওই যে আমাদের বিদেশি খেলোয়াড় তার, কারণ ওরা না থাকলে হয়তো আজকে কোটটা বানানো হইতো না। তো একটা বিশাল কাজ আমরা আগায় ফেলছি, এখন বাকি কাজগুলো আমরা ইনশাল্লাহ আজকের মধ্যে করে রাত্রে খেলা শুরু করে দেবো। এখন সব থেকে ইম্পর্টেন্ট কাজ করা হবে, এটা হচ্ছে নেটটা ভালো করে বাঁধার জন্য আমাদের একটা স্ট্রং সাপোর্ট দরকার।
আর সব থেকে স্ট্রং সাপোর্ট এবং সোজা একটা গাছে আছে, এটা হচ্ছে সুপারি গাছ। ইয়াস, তো আমরা এখানে একটা মরা সুপারি গাছ পাইছি, আর এই সুপারি গাছটাকে আমরা দুই সাইডের নেটটাকে ভালো করে টাইট করে বাঁধার জন্য ব্যবহার করব। তো আমরা প্রথমে ডিসিশন নিয়েছিলাম হচ্ছে বাঁশ দিব, কারণ মরা বা মৃত কোনো সুপারি গাছ পাচ্ছিলাম না। কিন্তু এখন অনেক খোঁজাখুঁজির পরে প্রচুর সুপারি গাছ আছে নাজমুলদের বাড়িতে। তো ভাবলাম যেহেতু প্রচুর গাছ আছে, একটা না একটা মরা তো পাবোই। এই যে শেষ পর্যন্ত ইয়াস একটা পাওয়া গেছে। আহ, সেই হবে। এই গাছটা কিন্তু অনেক স্ট্রং।
দাও আমার ইয়ে যাবে।
ইয়েস, সুপারি গাছটা অনেক স্ট্রং কিন্তু এটা। এই যে রে ভাই, এটা কি, এটা কি লত? এটা ইয়া না, গামলত না? আমার দেখা সব থেকে তিতো স্বাদের এই যে লত, এটা বেশ উপকারী। এই যে এটা গাছের মধ্যে যে লতা আকারে পেঁচায় আছে, মারাত্মক তিতা। তো আশা করি এই সুপারি গাছটা এই বছর তো যাবেই। যত একটু টেস্ট করে এটার কি অবস্থা।
আসলেই তিতা,
এই যে এটা কেমন লাগছে?
তিতা। ও
তো আমরা একটু দেখি এটার কি অবস্থা।
মুখটা অবশ্য শেষ শেষ করার লাগে আমি
এই গামলত নিয়ে একটা কাহিনী আছে। আমার একটা ছোট বোন ছিল, চাচাতো বোন, সে সবসময় এই আঙ্গুল খাইতো। তো ছোট সময় ওর হাতে যেন আঙ্গুল খাওয়া বন্ধ হয়, যার জন্য এই যে এই গামলত একবার তার এই আঙ্গুলে লাগাই দিছিলাম। তারপরে সে অনেক কান্নাকাটি করছিল। টেস্ট করে দাও, দাও টেস্ট করে দাও।
না দরকার নাই, থাকে ইউটিউবার
আরে হ্যাঁ দাও, এটা সেই স্বাদ।
এটা আমার বন্ধু এদের টেস্ট করা কারণ
প্লেয়ার চলে আসছে, এদিকে এদিকে এদিকে। তোমার নাম কি?
আমার নাম সাদিকুর রহমান।
সাদিক। এটা একটু টেস্ট করো তো, ধরো মুখে লাও তো বলবো আমার কেমন লাগে, ঠিক আছে?
আচ্ছা,
দাও, খায় দেখো কেমন লাগে।
আমি তো দেখি
তুমি একটু দেখো কেমন লাগে। ওই যে ওই যে ওই যে ওই যে নিচে ওই যে পড়ছে। আরে এটা কি? এই যে এই যে এই যে এই যে এটা কি?
জান
তুমি খাইয়া কইবা এটা কি জিনিস? কি এটা? কি এটা কি?
তিতা জিনিস
এটার নাম কি জানো? এটার নাম হচ্ছে গামলত। এটা খাইলে অনেক উপকার হয়। তো তোমরা কই যাও বেড নিয়া?
আমরা না খেলাম।
বল তার আছে, দেখে নিও, উপরে তার আছে। আমাদের সুপারি গাছ কাটা শেষ, এখন আমাকে ওর হেল্প করতে হবে। এই লটটা কাটতে হবে, যে লটটা ধরে রাখছে।
তুই যা, তুই কূপ দে, কূপ দে একটা, ছেড়ে দে, এটা ছেড়ে দে,
না কুবদা লাগবো না, কুবদা লাগবো না, ওটা পড়বো সারো।
পড়ে গেছে, পড়ে গেছে তো ধরে রাখি।
তাহলে ধরিস একটু। হ্যাঁ
ইয়েস, পারফেক্ট। না তা ঠিক আছে। এত এত তারের মধ্যে থেকে সুন্দর করে বের করে নিয়ে আসছো। এইগুলো হচ্ছে গামলত, ঢাকা শহর যেগুলা রাস্তার পাশে বিক্রি করে। আর গামলতের না উপর দিয়ে শুকায় গেছে, পারতো না।
শক্ত আছে ভাই।
এই যে গামলতের পাতা, যারা সবসময় লত খাইছেন কিন্তু এই লতের পাতা কিরকম চিনেন না, তাদের জন্য।
ये हमारा एक हाथ का खेल है। আমরা ট্রাই করব একদম মাপ মতো গর্ত করে দেওয়ার জন্য, যেন এক গর্তেই হয়ে যায়। এরকম ভাবে গর্ত করব যেন মাপ মতো থাকে আর কি, যেন আমরা ওই নেটটা যে গাছটা আছে আর একদম মাথার উপর দিয়ে বাঁধতে পারি। আচ্ছা, আমাদের কোট বানানো শেষ। আর এই যে আমরা উদ্বোধন করতেছি, ওই যে এই পাশে আমাদের স্পেশাল খেলোয়াড় আছে, এখন দুজনে মিলে উদ্বোধন হয়ে গেল। খেলার উদ্বোধনী ম্যাচ সমাপ্ত করে আসলাম। এখন আমাদের লাইটিং এর জন্য বাঁশ দরকার, আর ওই যে আগার মধ্যে বাজায় ফেলছে, এটা ঘুরাইতে হইব না, এখানে বাহুবলী আমারই লাগবো, এর ছাড়া ব্যবস্থা নাই। আচ্ছা বুঝতে পারছি, আসতেছি, দাঁড়াও, আমি না আসলে হবে না।
তিনজনে মিলে দিই।
বলছিলাম না যেটা আমার ছাড়া হবে না। এই যে বাঁশ তিনজনে টাইনা নিয়ে খুলে নিয়ে আসছি, উপরে কি যেন লতার মধ্যে একটা আটকা ছিল, ওইটা তিনজনে মিলে টাইনা খুলছি। বাইরে ভাই অনেক পরিশ্রম লাগছে, অনেক। অতল গহ্বরে ঢুকে যাচ্ছি আমরা, এখানে বোর্ড তৈরি করব। ইয়াস, ও টুকিটাকি কাঠ নিলে হইব। তুমি যেটা কথা সকাল ফ্রেম টেম বানায় দরকার নাই তো, এরকম দুইটা কাঠ শুধু একসাথে জয়েন দিয়ে দিলে হইব। তো আমরা মোটামুটি যে কাঠ ম্যানেজ করে ফেলছি। ইয়াস, এখানে দুইটা হোল করে দিলে হইব, একটা হোল দুইটা হোল।
হয়েছে নাকি খালি?
হ্যাঁ ওইসে মানে পারফেক্ট, একটা দুইটা তিনটা চারটা, চারটা করে হোল করবা শেষ। আমাদের নাজমুল মিস্ত্রি সব কাজ করে ফেলতেছে। আমরা আশা করছিলাম একটা কাঠ মিস্ত্রি আসবে তারপরে কাজ করব, কিন্তু ওরে পাই নাই, দেরি হবে, এই জন্য নাজমুল সুতোর, সুতোর না সুতার, সূত্রধর, নাজমুল সূত্রধর বাকি কাজ করে ফেলতেছে। তো আমরা মোটামুটি ধরনের একটা ফ্রেম তৈরি করবো আর কি। আজকে থেকে ওর নাম হচ্ছে নাজমুল সূত্রধর, একদম লাস্টের মাথায়। ইয়েস, আমাদের বোর্ড বানানোর কাজও প্রায় 50% হয়ে গেছে। তো সন্ধ্যার আগে হচ্ছে আমরা সব কাজ শেষ করে ফেলবো ইনশাল্লাহ, সন্ধ্যার পর আমরা খেলবো। আর আমরা খুব দ্রুত কাজ করতেছি যে এই লোকটার জন্য, এই কালকে চলে যাবে ইনশাল্লাহ। আজকে রাতে যদি আরে খেলার সুযোগ দিতে পারি ভালো লাগবে। ইয়েস, আমরা নিজেরাই হচ্ছে সূত্রধর, এই যে আমি খোকন সূত্রধর আর হচ্ছে নাজমুল সূত্রধর, ঠিক আছে, দুজনে মিলে আমরা এরকম দুইটা বোর্ড তৈরি করছি। এখন শুধুমাত্র হোলটা তৈরি করলে আমাদের বোর্ড তৈরি করা শেষ। বিদ্যুৎ নাই আজকে সারাদিন যাবৎ মনোহর দিতে, যার কারণে যে লাইট লাগানোর যে হোলগুলা এগুলা করা যাচ্ছে না। আর এই কারণে হচ্ছে ম্যানুয়ালি আগিলা দিনের যে বাটাল এবং হাতুড়ি আছে ওটা দিয়ে ট্রাই করতেছি, কারণ লাইট আসবে বা কারেন্ট আসবে সে সন্ধ্যার সময়, এই জন্য এখন আমি এটা ম্যানুয়ালি করছি।
দিনের প্রস্তুতি শেষ, এখন এই যে বাজারের সব থেকে বেস্ট যেই নেটটা ওটা নিছি। আর ফেদার হিসাবে কোনটা নিচ্ছ?
777।
777। ওকে, আজকে সেরা খেলা হবে। ওইদিকে হচ্ছে ইলেকট্রিকের ব্যবস্থা নাজমুলরে বলে দিয়ে আসছি করতে, আর বাকি যা যা কাজ আছে এগুলো আমরা এখান থেকে সম্পন্ন করলাম। আমাদের মোটমাট সবকিছু কেনা শেষ।
হ্যাঁ,
আর কি কিনতে আছে?
আমরা আজকে যাচ্ছি কিছু ব্যাট কিনবো এবং আমরা এই সিজনের মতো আবার শুরু করছি badminton খেলা। গতবার আমরা অনেক সুন্দর একটি টুর্নামেন্টের মধ্যে দিয়ে শেষ করেছিলাম, আবার সেখান থেকে আমরা রিজিউম করছি আমাদের badminton.
আচ্ছা, কিছু ব্যাট বলতে আপাতত একটা কিনবো।
ঠিক আছে, ইয়ার লগে দেওয়া হয়েছে তোর ভাই। অরিজিনাল স্টিং সহ 4000, আর যদি অফিস স্টিং নেন তো 35।
আচ্ছা, ফাইনালি আমাদের ব্যাট বাধাই করা শেষ। বাধাই বলতে নতুন নিয়ে একদম মেশিন থেকে নতুন করে বাধাই করেছে, গরম গরম, এখনো ধোঁয়া বেরিয়েছে। আমি জানি তো আপনারা অনেকেই বলবেন যে badminton খেলছি, তাহলে ইলেকট্রিসিটি লাইন দিলাম কোন জায়গা থেকে?
আমি তো লাগাইছিলাম, পয়লা ঠিক লাগাইছি, পয়লা ঠিক লাগাইছিলেন।
এই যে দেখেন, এখান থেকে।
এই ঘরের কাম আমি করছি না, আমি তো জানি।
আমরা কিন্তু দুই নাম্বার কোনো কাজ করতেছি না। অনেকেই মনে করে যে ইলেকট্রিসিটি লাইন হচ্ছে চুরি করে badminton খেলে। আমরা কিন্তু এই যে দেখেন একদম মিটারের লাইন, বাড়ির ভিতর থেকে লাইন নিচ্ছি। সুতরাং এই অভিযোগ তোলার কোনো সুযোগ নাই। আমাদের সারাদিনের পরিশ্রমের ফলাফল এই যে এখন লাইট টাইট যা আছে লাগানোর সব কাজ শেষ। এখন নেটটা টানানোর পরে আমাদের খেলা শুরু হয়ে যাবে। তো
তো আমাদের হচ্ছে একটা ব্যাটের ই ছিল, লেগিংস ছিল, তো আমরা সিলেটি কালার একটি ব্যাট নিয়ে আসলাম।
সিলেটি কালারের পিছনে একটা যুক্তি আছে, এই যুক্তিটা যে ওর কাছ থেকে আসছে। তবে এটা সিলেটি কালার কিভাবে পেলো?
সিলেটি কালার হচ্ছে প্রথম কথা চকমক। চকমক এই কারণে, কারণ হচ্ছে সিলেটের, এটা মাইন্ড করেন না কেউ, এটা কাউকে ছোট করতেছি না, এক একজনের পছন্দ এক এক রকম থাকতে পারে। তো সিলেটের ছেলেরা সাধারণত, আমি তো সিলেট পড়াশোনা করে আসছি 6 বছর, তো ওখানে ছেলেরা কি করে যে এরকম টাইপের জুতা বা এরকম টাইপের ট্রাউজার বা প্যান্ট পরে, যেগুলো হয় হলুদ, হয় কমলা, নয় লাল, অথবা খুব গাঢ় কোনো কালার।
কালারফুল,
কারণ দেখি তো এই ব্যাটটা, এই ব্যাটটা কমলা কালার, তো এই কারণে এটার নাম দেওয়া হয়েছে সিলেটি কালার।
এই যে কমলা কালার, না এটার কিন্তু স্ট্রিং গুলো আবার কমলা কালার, এটাও কিন্তু একদিক দিয়ে সিলেটি।
হ্যাঁ, মানে কোনো না কোনো ভাবে সিলেটি মিক্স আছে সবকিছুতে, ঠিক আছে।
তো আমাদের দেখি ব্যাটটা, আমাদের এই যে একটা নিছি ব্যাট, হ্যাঁ হঠাৎ করে লাইট চলে গেছিল।
সিলেটি ব্যাটটা দে,
তো বিষয় হচ্ছে আমরা ব্যাট নিছি একটা, এরকম ব্যাট আরো তিনটা নিব আমরা।
না, এটা কোন ছুটতে গেছে।
এইবারে হচ্ছে পুরাপুরি নতুন চারটা ব্যাট নিয়ে এবং পুরা নিউ সেট আপ।
নিউ সেটআপ।
আমাদের এটা প্রায় 20 থেকে 25 হাজার টাকা বাজেট আছে। তো সারাদিনের পরিশ্রমের ফলে আমরা আজকে সেট আপ কমপ্লিট করলাম এবং এখানে বেশ কয়েকদিন ইনশাল্লাহ খেলাধুলা চলবে। তো অবশ্যই ভালো থাকুন এবং নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থাকুন। আল্লাহ হাফেজ।